নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি রাজভোগ মিষ্টির রেসিপি নিয়ে। এই রাজভোগ মিষ্টিটা আগেকার দিনে রাজা বাদশাদের জন্য বানিয়ে খুশি করা হতো। এই মিষ্টিটা রসগোল্লাও বলতে পারেন, তবে কেশর আর বাদাম দিয়ে তৈরি, তাই এর নাম হয়েছে রাজভোগ মিষ্টি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাতলা শিরা বানিয়ে নেব, তার জন্য ওই পাত্রের মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম চিনি। এবার এই চিনির কাপ মেপে দেব দু কাপ জল। এবার চিনি গলিয়ে নিয়ে শিরাটা একটু ফুটিয়ে নেব। চার মিনিট মতো শিরাটা ফুটিয়ে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব। এবার রাজভোগ মিষ্টিটা সেদ্ধ করার জন্য আর একটা শিরা বানিয়ে নেব। তার জন্য এই পাত্রের মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি, পরিমাণে তিনশো গ্রাম মতো আছে। এবার এই চিনির কাপ মেপে দেব তিন কাপ জল। আর এই রাজভোগ মিষ্টিটার আসল এভিডেন্স হচ্ছে কেসার। এক চিমটে মতো কেসার এই শিরার মধ্যে দিয়ে দেব। এবার চিনি গলিয়ে নিয়ে শিরাটা চার পাঁচ মিনিট মতো জাল করে নেব। আর শিরা জাল হতে হতে ছানা মেখে মিষ্টির শেপ দিয়ে নেব। প্রথমে রাজভোগ মিষ্টির ভেতরের পুরটা বানিয়ে নেব। এই পাত্রের মধ্যে নিয়েছি এক চিমটে কেসার। এবার এই কেসারের মধ্যে দিয়ে দেব এই চামচের তিন চামচ গরম দুধ। দুধটা অবশ্যই গরম দুধ দিতে হবে। কেসারের মধ্যে যে সুন্দর একটা ফ্লেভার ও কালার আছে, গরম দুধ দিলেই তবেই সেটা বেরিয়ে আসবে। এবার নেব চারটে কাজু বাদাম, নেব চারটে কাঠবাদাম। কাঠবাদামটা দশ মিনিট জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার নেব চারটে পেস্তা বাদাম। এবার এই বাদামগুলোকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। এবার এই বাদামগুলোর মধ্যে দিয়ে দেব পঁচিশ গ্রাম মতো খোয়া ক্ষীর। এবার কেসার ভেজানো দুধটা এর মধ্যে দিয়ে একটা আঠালো ডো বানিয়ে নেব। কেসার সমেত দুধটা দিতে হবে, আর দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প করে দুধ দিয়ে আঠালো ডো বানিয়ে নিতে হবে। পুরটা রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট বল বানিয়ে নেব। যেহেতু আমি দশ পিস মিষ্টি বানাবো, তাই পুরটাও আমি দশ পিস বানিয়ে নিয়েছি। এখানে ঘরে তৈরি করা দুশো গ্রাম ছানা নিয়েছি। সব মিষ্টির রেসিপিতে আমি ছানা কাটানোর টেকনিক শেয়ার করি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ভিডিও বড় হলে ধৈর্য ধরে কারোরই দেখার সময় থাকে না, তাই আমি চেষ্টা করি খুবই কম সময়ের ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে। আর পারফেক্ট মিষ্টির জন্য ছানাটাও পারফেক্ট হতে হবে। এবারে ছানার মধ্যে দেব হাফ চামচ সুজি, দেব হাফ চামচেরও কম কর্নফ্লাওয়ার, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব এক চিমটে মতো এলাচের গুঁড়ো। এবার ছানাটা পাঁচ ছয় মিনিট মতো মেখে নেব।
পাঁচ মিনিট মতো ছানাটা মেখে নিয়েছি। এবার এই ছানার ডো থেকে দশটা লেচি কেটে নেব। এবার একটা ছানার লেচি নিয়ে হাতের তালুতে করে এইভাবে গোল করে তারপরে এইভাবে চেপে দেব। এবার বাদামের যে বলগুলো বানিয়ে রেখেছি এর মাঝখানে একটা দিয়ে এইভাবে চারিদিক দিয়ে ভালো করে কভার করে মসৃণ করে গোল করে নেব। মসৃণ করে গোল করে নিতে হবে যেন কোনো ফাটল না থাকে, নইলে শিরার মধ্যে দিয়ে মিষ্টিগুলো সেদ্ধ করার সময় মিষ্টির ভেতরের পুরটা বেরিয়ে যাবে। এই একইভাবে সবকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে শিরাটাও পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবার বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে শিরার মধ্যে দিয়ে দেব। গ্যাস মিডিয়ামে রেখে তবেই মিষ্টিগুলো শিরার মধ্যে দিতে হবে। শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে এইভাবে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও পঁচিশ তিরিশ মিনিট মতো মিষ্টিগুলোকে সিদ্ধ করে নেব। যেহেতু এর মধ্যে এক্সট্রা জলের ব্যবহার করব না, তাই মিডিয়াম গ্যাসে মিষ্টিগুলোকে সেদ্ধ করে নেব। আর এর মধ্যে একবারও ঢাকাটা খোলা যাবে না। তিরিশ মিনিট ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তোলার আগে গ্যাস বন্ধ করলে মিষ্টিগুলো চুপসে যাবে। ঢাকা তোলার পরে দু মিনিট বাদে গ্যাস বন্ধ করতে হবে। মিষ্টিগুলো সিদ্ধ হতে মোট পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে। এবার যে পাতলা শিরাটা বানিয়ে রেখেছি তার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। আর মিষ্টি সেদ্ধ করা যে শিরাটা আছে সেই শিরাটাও এর মধ্যে দিয়ে দেব। এবার আলতো হাতে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে ছয় সাত ঘন্টা মতো রেখে দেব। ছ ঘন্টা পর ফিরে এসেছি। এবার মিষ্টিগুলোকে পরিবেশন করে নেব। এই রাজভোগ মিষ্টিটা সত্যিই লাজবাব, খেতে অসাধারণ হয়েছে। এবার একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ভেতরের লুকটা দেখুন কত সুন্দর হয়েছে, আর মিষ্টিটা খুব নরম ও সফট হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।